একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন কুলসুমের গৃহে এক বিশাল ভোজসভার আয়োজন করা হলো। সেই অনুষ্ঠানে তৎকালীন শহরের সকল সম্পদশালী ও সম্ভ্রান্ত ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সকলেই নিমন্ত্রণ পত্র পেয়েছিলেন। আমন্ত্রিত অতিথিরা ধীরে ধীরে সেই ভোজের অনুষ্ঠানে এসে সমবেত হতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সেখানে আগমন করলেন। তিনি সেখানে উপস্থিত সকলকেই দেখতে পেলেন। এরপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহর রসুল, হে আমার পিতা, আপনার আগমনে আমি অত্যন্ত আনন্দিত। আপনি অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। অনেকেরই হয়তো জানা নেই যে কুলসুম আর্থিক দিক থেকে বেশ সচ্ছল ছিলেন। অন্যদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহু অত্যন্ত দরিদ্র জীবনযাপন করতেন, কিন্তু চরম দারিদ্র্যের মাঝেও তিনি ধর্মপ্রচার এবং ঈমান ও আমলের ক্ষেত্রে পর্বতের মতো অটল ছিলেন। আর তার এমন হওয়াটাই তো স্বাভাবিক, কারণ মা ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহু হলেন জান্নাতের সকল নারীদের নেত্রী। তিনি জান্নাতুল ফিরদাউসে সমস্ত রমণীকুলের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে নানা পদের সুস্বাদু খাবার প্রস্তুত হতে লাগলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, মা কুলসুম, তুমি তো দেখছি শহরের সকলকেই নিমন্ত্রণ করেছ। আমি সবাইকেই এখানে দেখতে পাচ্ছি। নগরের বিভিন্ন প্রান্ত থেকে বহু লোক তোমার এই ভোজসভায় যোগ দিতে এসেছে। তারা নিশ্চয়ই তৃপ্তি সহকারে আহার করে এখান থেকে ফিরবে। নিঃসন্দেহে তুমি এক চমৎকার আয়োজন করেছ। আচ্ছা, তুমি এখানে কাদের কাদের দাওয়াত দিয়েছ? কুলসুম জবাবে বললেন, হে আমার পিতা, হে আল্লাহর রসুল, আমি আমার এই অনুষ্ঠানে শহরের সকল বিত্তবানদের আমন্ত্রণ জানিয়েছি। আব্বাজান, শহরের সকল জ্ঞানী ও পণ্ডিতেরাও আমার আমন্ত্রণে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি তো সবাইকে আমন্ত্রণ জানিয়েছ, কিন্তু একজনকে ডাকনি। কুলসুম তখন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে তিনি পিতা? আমি কাকে ডাকতে ভুলে গেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো তোমার অজানা থাকার কথা নয়, সে তোমার রক্তের সম্পর্কের, তোমার সহোদরা ফাতেমা। এই কথা শুনে কুলসুম মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তিনি জেনে শুনেই ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহুকে নিমন্ত্রণ জানাননি, কারণ ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহু খুবই দরিদ্র ছিলেন এবং তার পোশাক পরিচ্ছদ ছিল অতি সাধারণ। কুলসুমের মনে আশঙ্কা ছিল যে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহু এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হলে তার সামাজিক মর্যাদাহানি হতে পারে। এ কারণেই তিনি তাকে ডাকেননি। ঠিক সেই সময় যখন কুলসুম বিশাল ভোজের আয়োজন করে কোরমা পোলাও রান্না করছিলেন, তখন তারই আপন বোন মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহু একবেলা খাবারও পাচ্ছিলেন না। তার দুই নয়নের মণি হাসান রাদিয়াল্লাহ তালা আনহু ও হোসেন রাদিয়াল্লাহ তালা আনহু ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে ছটফট করছিল। তারা তাদের মায়ের কাছে এসে বলল, মা, আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমরা আর এই কষ্ট সহ্য করতে পারছি না, দয়া করে আমাদের কিছু খেতে দাও। মা ফাতেমার চোখ থেকে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, আমার ঘরে তো সামান্য খাবারও নেই, কোনো অর্থকড়িও নেই। আমি এই নিষ্পাপ শিশুদের মুখে কি তুলে দেব? আমি না হয় এই ক্ষুধা সহ্য করে নিতে পারবো, কিন্তু আমার সন্তানেরা এই কষ্ট সহ্য করতে পারছে না। মা ফাতেমার এই কান্নায় আল্লাহর আরশ কেঁপে উঠল।
কি নিদারুণ পরিহাস! একদিকে বোনের বাড়িতে খাবারের কোনো কমতি নেই, আর অন্যদিকে হাসান হুসেনের ক্ষুধার যন্ত্রণায় কাতর। মা ফাতেমার ধনী বোন কুলসুমের বাড়িতে যখন ভালো ভালো খাবার রান্না হচ্ছিল, তখন গরিব হওয়ার কারণে মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহু সেই ভোজের দাওয়াতটুকু পাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, সে তোমার নিজের বোন, যখন সবাই এখানে এসেছে আরও এখানে থাকা উচিত ছিল, তাকে আমন্ত্রণ জানানো তোমার কর্তব্য ছিল। কুলসুম তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার গ্রহণের জন্য বসতে অনুরোধ করলেন, কিন্তু তিনি সেই প্রসঙ্গ এড়িয়ে অন্যদিকে চলে গেলেন। সকলে খাবার খেতে বসল আর চুলো থেকে গরম খাবার নামানো শুরু হলো। কুলসুম সবকিছুর তত্ত্বাবধান করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একরাশ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি কিভাবে সেখানে আহার গ্রহণ করবেন যখন তার সবচেয়ে আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহু এবং কলিজার টুকরা নাতি নাতনিরা ক্ষুধার্ত? এই নিদারুণ পরিস্থিতি দেখে তার হৃদয়ও ব্যথিত হয়ে উঠল। এরপর যখন হাসান হোসেন ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করছিল, মা ফাতেমা কোনো উপায় না দেখে একটা খালি পাত্রে শুধু পানি ফোটাতে লাগলেন এবং সন্তানদের বললেন, বাবারা, আর একটু অপেক্ষা করো, খাবার প্রায় তৈরি হয়ে গেছে, তোমরা বাইরে গিয়ে খেলাধুলা করো, রান্না শেষ হলেই আমি তোমাদের ডাকব। আসলে চুলোয় কোনো খাবারই ছিল না, ছিল শুধু ফুটন্ত পানি। সন্তানদের শান্ত রাখার জন্য তার এই করুণ প্রচেষ্টা ছিল। তিনি অসহায়ভাবে এই দৃশ্য দেখছিলেন আর তার চোখ থেকে অশ্রু ঝরছিল। অন্যদিকে তার বোনের বাড়িতে তখন লাহোরি খাবারের আয়োজন চলছিল। যখন কুলসুম অতিথিদের খাবার পরিবেশনের জন্য পাত্রগুলোর কাছে গেলেন, তখন তিনি এক আশ্চর্য দৃশ্য দেখে হতবাক হয়ে যান। তিনি দেখেন রান্না করা সমস্ত চমৎকার খাবার, পোলাও, কোরমা, মাংস সব কিছু কঠিন পাথরে পরিণত হয়েছে। তিনি চিৎকার করে বললেন, হায় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? এটা কি হলো? কিছুক্ষণ আগেও তো সব খাবার ঠিকঠাক রান্না করা হয়েছিল। আমি শুধু আমার পিতার সাথে কথা বলতে গিয়েছিলাম, এখন সব খাবার পাথর হয়ে গেল কেন? কারো অভিশাপে এমন হলো? শহরের গণ্যমান্য অতিথিরা খাবারের অপেক্ষায় বসে আছে। কুলসুম ভাবলেন, আমি যদি এখন খাবার পরিবেশন করতে না পারি, আমার মান সম্মান কিছুই থাকবে না। এই ভাবতে ভাবতে তিনি দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, পিতা, আমি এখন কি করব? আমার বিশাল বিপদ হয়ে গেছে। এমন কেন হলো আমি কিছুই বুঝতে পারছি না। নবী করিম হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত বিচলিত দেখাচ্ছে কেন? আমাকে সব খুলে বলো। কুলসুম তখন বললেন, আমি যে খাবারের আয়োজন করেছিলাম, বাবুর্চিরা যা রান্না করেছিল তার প্রায় সবই প্রস্তুত ছিল। আমি আপনার সাথে কথা বলার পর যখন খাবার পরিবেশন করতে গেলাম, তখন দেখি আমার সব খাবার কয়লায় পূর্ণ হয়ে গেছে। আমি এখনই আমন্ত্রিত অতিথিদের কি খেতে দেব? তাদের আমি কি দেব? এত বড় মেজবানে শহরের ধনী ও জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত আছেন। আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি, তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি এখন কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি একটা গুরুতর ভুল করেছ, যে ভুলের জন্য আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লাহ তোমার উপর অত্যন্ত অসন্তুষ্ট হয়েছেন।
আর তার অসন্তুষ্টির কারণ হলো তুমি তোমার গরিব বোন ফাতেমাকে এই মেজবানি ডাকনি। সে এমন অবস্থায় আছে যে দিন আনে দিন খায়। তার নিষ্পাপ সন্তানেরা ভালো মন্দ খাবার তো দূরের কথা, দুবেলা পেট ভরেও খেতে পারে না। অথচ আপন বোন ও তার সন্তানদের তুমি তোমার মেজবানি আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ, কিন্তু সে গরিব বলে, তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে অনেক কষ্ট পেয়েছে, তার মাসুম বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। এই ঘটনা আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন, তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন। এরপর কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি এতটা ভাবিনি। হে আল্লাহর রসুল, আপনি দয়া করে কিছু একটা করুন, এই সমস্যার সমাধান করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর একমাত্র সমাধান মা ফাতেমার কাছে আছে, কেবল সেই এই পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারে। এই কথা শুনে কুলসুম দৌড়ে মা ফাতেমার বাড়িতে গিয়ে পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন। মা ফাতেমা বেরিয়ে এসে বললেন, হে আমার বোন, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? এই অসময়ে আমার কাছে কেন এসেছ? আজ তো তোমার বাড়িতে বিরাট আয়োজন। কুলসুম কেঁদে বললেন, হে আমার বোন, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আমার মেজবানে সবাইকে ডেকেছি, কিন্তু তোমাকে ডাকেনি। আমি অনেক বড় ভুল করেছি। মা ফাতেমা বললেন, না না, ঠিক আছে, আমি তো একজন সাধারণ গরিব মানুষ, শহরের ধনীরা তোমার অতিথি। আমি সেখানে গেলে তোমার সম্মানে আঘাত লাগতে পারে, আমি তা বুঝি, তোমার উপর আমার কোনো ক্ষোভ নেই। কুলসুম তখন বললেন, এখন এসব বলার সময় নয়, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমন্ত্রণ না জানানোর কারণে মহান আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়েছেন। আমি যখন খাবার পরিবেশন করতে গেলাম, তখন দেখি আমার সব খাবার কয়লা হয়ে গেছে।
তুমি এখনই সেখানে চলো। আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত আছেন। হে আমার বোন, তুমি যদি সেখানে না যাও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার পরিবেশন করতে পারবো না। তারা সবাই উপস্থিত হয়েছে, তাদের কাউকে খাবার দিতে না পারলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তুমি হতাশ হইও না, চলো দেখি কি করা যায়। এই বলে তিনি হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা হলেন। তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে আছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছো, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে, ওই আমাকে নিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বোনের অনেক বড় বিপদ, সে একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন। তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি।
সে অহংকারের বশে একটি পাপ করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন। আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে। তোমার বোনের এখানে তারা আজকের দুপুরে আহার গ্রহণ করবে, কিন্তু তারা কি করে খাবে? মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি, এমনটি কেন হলো? মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, তুমি অভিশাপ দাওনি, অভিশাপের প্রয়োজন পড়েনি, কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলামিনের আরশকেও কাঁপিয়ে দিয়েছে। তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে। এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল, যেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল, কুলসুমকে নিয়ে সে জায়গায় গেলেন। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবার পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন, তুমি কাপড় তোলো খাবারের উপর থেকে। খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, মা ফাতেমাও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তখন কুলসুমকে বললেন, নেও বোন, তুমি আমন্ত্রিত সকলকেই এখন এই খাবার পরিবেশন করো। কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও, অহংকারের বশে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। তাই অহংকার নয়, বিনয়ী হল একজন মুমিনের গুণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। সবাই কমেন্টে লিখুন আমিন। তারপর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, কুলসুমের মেজবানের এই ঘটনা কি ইসলামিক অনেক বইতেই উল্লেখ রয়েছে। আপনার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনও যারা লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন।